প্রিয় বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের টেন পাস যোগ্যতা রয়েছে, টেন পাস করেছো কিংবা টুয়েলভ পাস করেছো কিংবা তোমরা এই মুহূর্তে গ্র্যাজুয়েশন পাস করেছো বা মিনিমাম মাধ্যমিক ক্লাস টেন পাসের সার্টিফিকেট রয়েছে, তারা প্রত্যেকে ঘরে বসে এ চাকরির সুযোগ পাচ্ছ এবং ঘরে বসে তোমরা কিন্তু Jio কোম্পানিতে অ্যাজ এ আবেদন করতে পারো কাজের জন্য। কিভাবে আবেদন করবে, কিভাবে টেস্ট দেবে, এ কিভাবে নিজের স্মার্টফোনের মাধ্যমে এখনই তোমরা কাজ করবে তা নিয়ে জিজ্ঞাসা করেছো, সমস্তটা তোমাদের গাইড করব A to Z application process এবং টেস্ট, মানে অনলাইন পরীক্ষায় যে সামান্য কিছু কোশ্চেন সেই টেস্ট কিভাবে দেবে এবং কিভাবে ভিডিও ভেরিফিকেশন করে এ সমস্তভাবে এ তুমি চাকরির সমস্ত ধাপ কমপ্লিট করবে, সেইটা সম্পূর্ণভাবে এ টু জেড গাইড করব এই ভিডিওতে তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, তোমরা বলেছো আর আমি করবো না, এটা হতেই পারে না। দেখো, সবার প্রথমেই বলে রাখি, তুমি আমি যা কাজ করব এখানে তোমাদের বোর্ডে যা দেখাবো সেটা ফোন দিয়েও তোমরা করতে পারবে। এবং তোমাদের অনেকেরই ডাউট থাকে, এই যে Jio কোম্পানিতে যে কাজ হয়ে থাকে, যখন দেখবে Jio ও কোম্পানির যে রিচার্জ সেটা শেষ হয়ে গেছে, তখন একজন এমপ্লয়ি তোমাকে ফোন করে যে আপনার রিচার্জটি শেষ হয়ে গেছে, আপনি রিচার্জ করে নিন। এই যে কাজটা, এটা ঘরে বসেই এই করা সম্ভব এবং ঘরে বসেই এই কাজগুলো কিন্তু এমপ্লয়িরা করে থাকে। এছাড়াও কিছু ফ্রিল্যান্সিং জব থাকে, এ যে জবটাও তোমরা কিন্তু ঘরে বসে করতে পারো, নিজের এরিয়া অনুযায়ী নিজের বাড়ি থেকে নিজের স্মার্টফোন দিয়ে আবেদন করা সম্ভব। এবার এখানে অনেকের ডাউট রয়েছে, এই জবগুলো হয়তো শুধুমাত্র মেয়েরা করে থাকে, ছেলেরা করে না। না, মেয়েরাও করে থাকে, ছেলেরাও করে থাকে, উভয়ের প্রসেস আলাদা। আমি এখানে ছেলেদের জন্য বলবো, মেয়েদের জন্য বলবো, ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার এখানে তোমাদের পরিষ্কারভাবে পুরো বিষয়টা ক্লিয়ার করি। প্রথমেই তোমরা ফোনের যে কোনো গুগল ব্রাউজার ওপেন করে নেবে। ওপেন করে এখানে লিখবে Jio, ঠিক আছে, জি I O Jio, Jio র অফিসিয়াল ওয়েবসাইট। কোনো ও ভুলভাল ওয়েবসাইটে নিজের তথ্য দেবে না, সমস্তটা অফিসিয়াল ওয়েবসাইটেই দেবে। আর আমি যখন তোমাদের কোনো প্রসিডিওর বলি বা গাইড করি, সমস্ত অফিসিয়াল তথ্য অনুযায়ী কিন্তু গাইড করি। তো Jio ও ডট কম দিতে পারো, ডট কম, ঠিক আছে। এ তারপরে এ তোমরা এখানে জে সি এ এটুকু যদি দাও, এটুকু যদি দেখো Jio dot com J C A, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ। ও এখানে Jio ডট কম মানে Jio র অফিসিয়াল, Jio যে কোম্পানি, রিলায়েন্স Jio কোম্পানি, তার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। জে সি এ অর্থাৎ হচ্ছে Jio কাস্টমার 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 অ্যাসোসিয়েট প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে কিন্তু তোমরা চলে যাবে, ঠিক আছে। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, ফ্লেক্সিবল টাইমে এ তোমরা করতে পারবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তো এখানে যদি তোমরা যাও, এখানে দেখতে পারবে যে এখানে প্রসিডিওর দেওয়া আছে যে স্টার্ট রেজিস্ট্রেশন, তারপরে অনলাইন টেস্ট দিতে হবে। টেস্ট দিয়ে ঘাবড়ানোর কিছু নেই যে বিরাট বড় কিছু বলবে সেরকম কিছু না, আমি সমস্তটা দেখাবো। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে, তারপরে ইনডেপথ লার্নিং তোমাকে দেবে, তারপরে তোমরা কিন্তু জয়েনিং করবে। সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং এখানে গিয়ে প্রথমে তোমাদের রেজিস্টার করতে হবে, ঠিক আছে। প্রথমে তোমাদের রেজিস্টার করার জন্য কি এখানে নাম দেওয়া আছে, তোমার নাম দেবে, তারপরে তোমার ফোন নাম্বার দেবে, তোমার নিজস্ব ফোন নাম্বার দেবে, কোন ওখানেই তোমাকে কন্ট্যাক্ট করা হবে। তারপরে এখান থেকে এ তুমি কিন্তু ডেট অফ বার্থ দেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে তুমি হচ্ছে জেন্ডার দেবে, ঠিক আছে। কি বললাম, জেন্ডার তুমি এখান থেকে দেবে, মেল ফিমেল জেন্ডার দেবে এবং এখান থেকে এ তোমরা student, housewife, salaried person যেটা সেটা এখান থেকে দেবে। তারপরে এখানে পিনকোড তোমরা এখানে দিয়ে দেবে, তোমার পিনকোডটা অবশ্যই দেবে, তোমার এরিয়াটা প্রয়োজন রয়েছে। তারপরে এই যে ক্যাপচার কোডটা দিয়ে তোমরা সাবমিট করবে। যেই তোমরা সাবমিট করবে না, তখন তোমাদের এর কাছে এক হতে পারে সাবমিট সম্পূর্ণ হয়ে গেছে, আর দ্বিতীয় হতে পারে ডাইরেক্ট রিডাইরেক্ট করে দিতে পারে হোয়াটসঅ্যাপে। এটা খুবই কম মানুষের ক্ষেত্রে করে, কারণ বহু আগে হোয়াটসঅ্যাপে রিডাইরেক্ট করতো, এখন আর রিডাইরেক্ট করে না। তো সেক্ষেত্রে তুমি কি করবে সেটাও আমি বলছি। হোয়াটসঅ্যাপে যদি এটা করে, তো হোয়াটসঅ্যাপে যদি রিডাইরেক্ট তোমাকে না করে, এ তোমাদের একটা ওয়েবসাইট যেটা যেটাও এটাও ছেলে মেয়ে উভয়ের জন্যই, কিন্তু মেয়েদের বেশি গুরুত্ব দেওয়া হয় এই ওয়েবসাইটে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, সেটা হচ্ছে Jio কেরিয়ার্স, ঠিক আছে। আমি প্রসিডিওর পুরো দেখাবো, ও একটু বড় হবে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এ আধা অধুরা চিজ, মানে যেটা বলে অর্ধেক জানা, জানলে তোমাদের সমস্যা হয় অনেকেরই, সেই কারণে পুরোটা এখান থেকে গিয়ে রিলায়েন্স Jio কেরিয়ারের যদি যাও, রিলায়েন্সের অফিসিয়াল ওয়েবসাইট দেখো কেরিয়ার্স Jio ডট কম, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে তোমরা কি করবে, এখানে গিয়ে তোমরা এখানে দেখতে পারবে লগ ইন আর অ্যাপ্লাই আছে, ভ্যালিডেট your offer এখানে রয়েছে, ঠিক আছে। এ এখানে গিয়ে অ্যাবাউট অ্যাসের পাশে এখানে দেখতে পারবে হোম, তারপরে অ্যাবাউট অ্যাস, তারপরে জব অপরচুনিটি। এখানে প্রচুর জব অপরচুনিটি কিন্তু রয়েছে, ঠিক আছে, জব প্রচুর জব অপরচুনিটি কিন্তু এখানে রয়েছে। তো এখানে তোমরা ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে, এখানে সবার প্রথমে তোমরা করে নিতে পারো কি, তোমার সবার প্রথমে করে নিতে হবে এখান থেকে এ তোমার এখানে কিওয়ার্ড কী ধরনের জব চাও, তারপরে সিলেক্ট করবে এখান থেকে কি ধরনের তোমরা ফ্যাকাল্টিস থেকে আসো, ঠিক আছে। তারপরে এখানে লোকেশান, তোমার লোকেশানটা দেবে এখানে, এখানে তোমরা এখান থেকে কখন কতদিন ধর পোস্ট রয়েছে সেটা দেখতে পাবে। তো এক্ষেত্রে যারা হয়তো বাড়ি বসে কাজ করতে চাইছো তারা এই যে ফ্রিল্যান্সার অপশানটি রয়েছে, দেখতে পাচ্ছ কত জব অ্যাভেলেবেল রয়েছে, সাত হাজার আটশো ও আঠেরোটি জব এখনও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো এখানে যাবে, এখানে গিয়ে এ বিভিন্ন জব দেখতে পারবে। যেমন এটা সেপ্টেম্বর মাসের দু তারিখে এই জবের রিক্রুটমেন্ট রয়েছে, এ পোস্ট করেছে, ঠিক আছে। এবার দেখো ফ্রিল্যান্সার জব যদি বলো তো যে এরিয়ায় জব হচ্ছে সেই এরিয়ার মানুষই আবেদন করতে পারবে, এরকমটি কিন্তু নয়। যে কোনো মানুষ যে কোনো ও জায়গা থেকে আবেদন করতে পারবে, তাদের রিকোয়ারমেন্টগুলো যদি ঠিক থাকে। তুমি আমেরিকার কাজও যেটা ঘরে বসে করা সম্ভব, কল সেন্টার বা কাস্টমার সাপোর্ট, সেটা তুমি আমেরিকার কাজটাও ইন্ডিয়ায় বসে করতে পারবে, কারণ তোমাকে অফিস যেতে হচ্ছে না। তো সেক্ষেত্রে যে কোনো জবই তোমরা করতে পারবে, শুধু দেখতে হবে এই যে জবটি রয়েছে এই জবটির যে প্রোফাইল চেয়েছে, যে চেয়েছে এখানে যেমন টেন পাস চেয়েছে, তোমার কি টেন পাস আছে কিনা, এবং যে স্কিলগুলো চেয়েছে, যে যে ধরো কোনো জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি হয় বাংলা ভাষায় প্লেন কাজ করতে হয়, তো বাংলা ভাষা তুমি জানো কিনা, অনেক জায়গায় হয়তো হিন্দি ল্যাঙ্গুয়েজ চাইবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ তুমি জানো কিনা, সেগুলো দেখতে হবে। এখানে যত জব আছে সেই সব জবই কিন্তু বাড়িতে বসে তোমরা করতে পারবে, ঠিক আছে। এইবার এবার তোমাকে এই এখানে যেমন পোস্ট দেখতে পারবে, একটু দেখে নেবে যেগুলো রিসেন্ট পোস্ট করা হয়েছে সেগুলো অটোমেটিক কিন্তু এখানে লোকেশনে তোমার এরিয়ার নাম লিখে তুমি সার্চ করে দেখতে পারো তোমার এরিয়া রিলেটেড জব আছে কিনা। একটু পরিশ্রম তোমাকে করতে হবে, এ আদারওয়াইজ যদি লোকেশনে জব না থাকে ওয়েস্ট বেঙ্গল সার্চ করবে, ওয়েস্ট বেঙ্গলে যদি জব থাকে তাও করতে পারবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি জব থাকে তাও করতে পারবে। দেখতে হবে এই ফ্রিল্যান্সিংয়ে গিয়েই তোমাকে করতে হবে, এ এখানে ফ্রিল্যান্সিংয়ে গিয়েই করতে হবে, ফ্রিল্যান্সিংয়ে গিয়েই তোমাকে সার্চ করতে হবে। এবং এখানে অবশ্যই ওই তোমরা দেখে নেবে বহু জব রয়েছে, এখানে দেখে নেবে যেমন তোমার রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী কিন্তু জব রয়েছে কিনা, ঠিক আছে। তোমার তোমার এরিয়া অনুযায়ী এবং তোমার আর কোয়ালিফিকেশান অনুযায়ী এই জবটাই তুমি অ্যাপ্লাই করতে যাও। জাস্ট অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে জাস্ট কি হচ্ছে নিউ ইউজার, যেহেতু নিউ ইউজার তোমরা নিউ ইউজারে ক্লিক করবে। নিউ ইউজারে ক্লিক করার পর কিন্তু অটোমেটিক তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে এ তোমাদের সমস্ত ডিটেলস দিতে হবে, যেমন এখানে ক্রিয়েট প্রোফাইল, ইমেল অ্যাড্রেস দিতে হবে, তোমার একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এখানে তোমাদের দিয়ে দিতে হবে। তারপরে এ এখানে তোমাদের হচ্ছে ফার্স্ট নেম দেবে যেটা আধারে রয়েছে, তারপরে লাস্ট নেম দেবে, তারপরে এখানে কি হয়ে যাচ্ছে ডেট অফ বার্থ দেবে, এখানে ইন্ডিয়া সিলেক্ট করবে, তারপরে এখানে তোমার ফোন নাম্বার দেবে, এখানেই কিন্তু তোমাকে ইনফর্ম করা হবে। তারপরে এই যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করবে। যেই কনফার্মে ক্লিক করবে সরাসরি কিন্তু ও সমস্ত ডিটেলস দেওয়ার পর তোমাকে পরবর্তী অপশানে নিয়ে যাওয়া হবে। সেখানে তোমার প্রোফাইল ক্রিয়েশন, তোমার অ্যাড্রেস, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, সমস্ত ডিটেলস কিন্তু চাইবে, সেই ডিটেলসগুলো কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে। যেই ডিটেলস তুমি সমস্তটা দিয়ে দেবে তারপরে কিন্তু ও তোমার আর কাছে অটোমেটিক অনলাইনে ভিডিও ও ভেরিফিকেশান হবে, একটা ভিডিও ভেরিফিকেশান করবে, তারপরে কিন্তু সরাসরি সমস্তটা কমপ্লিট হবে। এবং তোমরা যদি চাও যে না হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অ্যাপ্লাই করব, সেটার অপশানও আছে। আমি তো প্রথমে এখানে হাই লিখবে, হাই লেখার পর এখানে জাস্ট এখানে লিখবে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও লিখে লেখা লেখা রয়েছে enter your full name in English, তো এখানে তোমার পুরো নাম দিয়ে দেবে, তারপরে এন্টার your pin code, এবার এখানে পুরো ডিটেলস দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে জাস্ট এখানে অ্যাপ্লাই নাও অপশান তুমি এখান থেকে অলরেডি পেয়ে যাবে, সেই Jio কেরিয়ার্সেও কিন্তু তোমাকে পুরো ডিটেলসে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে হোয়াটসঅ্যাপে তুমি অ্যাপ্লাই করো ও অনেকেই বলে তোমাকে হোয়াটসঅ্যাপে আসবে, হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করো, হোয়াটসঅ্যাপের কোনো এক্সট্রা কোনো ফিচার্স নেই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে তুমি অ্যাপ্লাই করো, জাস্ট তোমাকে এই প্রোফাইলেই নিয়ে আসবে, ঠিক আছে? এই প্রোফাইলেই নিয়ে আসবে তোমাকে, তুমি হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করো কিংবা না করো। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের অ্যাপ্লাই করার কোনো প্রসিডিওর নেই। হোয়াটসঅ্যাপ একটা হেল্প, তোমাকে জাস্ট লিঙ্ক প্রোভাইড করবে, সেই এই ওয়েবসাইটেই তোমাকে নিয়ে আসবে। তো এখান থেকেই তোমাকে আবেদন করতে হবে। তো এখানে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবে এবং অ্যাপ্লাই লিঙ্ক তোমাকে এই ওয়েবসাইটই দেবে, ডাইরেক্ট এই ওয়েবসাইট থেকেও তোমরা করতে পারো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও তোমরা করতে পারো। কোন কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করবে তার জন্য একটা নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেরকমভাবে Jio-র অফিসিয়াল ওয়েব হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, ওখানে গেলেই Jio অ্যাসোসিয়েটেড যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তো লিঙ্ক প্রথম কমেন্টে আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও তোমরা কিন্তু এই সম্পূর্ণ প্রসিডিওর করতে পারো। Thank you.